আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামীকাল আঠাশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কেমন থাকতে চলেছে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এই মুহূর্তে বঙ্গোপসাগর রয়েছে ভীষণ উত্তাল, তৈরি হচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা দু একদিনের মধ্যে রূপ নেবে গভীর নিম্নচাপে। চলতি সপ্তাহের শেষের দিকে আসছে টানা ভারী বৃষ্টি। দেশের উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলায় বন্যার সতর্কতা। আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড় মন্থা। একই সাথে টানা ভারী থেকে অতি ভারীর বৃষ্টির প্রভাবে দেশের নিম্নাঞ্চলে হতে পারে বন্যা, এমনই দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। এদিকে আগামী বৃহস্পতিবার থেকে ঘন্টায় আশি থেকে একশো চল্লিশ কিলোমিটার বেগে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে শক্তিশালী গভীর নিম্নচাপ। ঘূর্ণিঝড় মন্থার তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হতে পারে দেশের উপকূলীয় অঞ্চল। এমতো অবস্থায় বরিশাল ও খুলনা বিভাগের জন্য জারি করা হয়েছে বিশেষ সতর্কতা, গ্রহণ করা হয়েছে বিভিন্ন পদক্ষেপ, স্থাপন করা হয়েছে আটশত উনসত্তরটি আশ্রয়কেন্দ্র ও আটটি কন্ট্রোল রুম, গঠন করা হয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এদিকে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আরও বাড়তে পারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির প্রবণতা, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্র অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং কোন জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র ঝড় বৃষ্টির সংখ্যা রয়েছে বিস্তারিত। তাছাড়াও আপনাদেরকে আরও জানিয়ে দিব এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন এবং বঙ্গোপসাগরে তৈরিকৃত ঘূর্ণিঝড় মন্থা কবে নাগাদ উপকূলে উঠে আসতে পারে এবং কোন কোন জায়গা দিয়ে এটির প্রভাব পড়তে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, তারপর হচ্ছে লংগদু, রাঙ্গামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকারিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার দিক থেকে খুলনা ও বরিশাল বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চল যেমন পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, অভয়নগর সহ প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে আকাশ দেখতে পাচ্ছেন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান রয়েছে।
তাছাড়াও দক্ষিণবঙ্গেরও একাধিক অঞ্চলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সহ বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, সিলেট এবং খুলনা ও বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর একেবারে উত্তাল রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিনা আপনার আগামী বৃহস্পতিবার দিন থেকে উপকূলে উঠে আসতে পারে এবং বাংলাদেশের একাধিক অঞ্চলে এটি তাণ্ডব চালাবে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলসমূহের বাসিন্দারা অত্যন্ত ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে এবং দেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যার কারণে দেশের নিম্নাঞ্চলগুলো আপনার ডুবে যেতে পারে এমন একটি আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল সহ আপনার একাধিক জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ও কুমিল্লা জেলার প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, সৈয়দপুর, কাহারোল, চিলমারি, তারপর হচ্ছে দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, রাজীবপুর, বাহাদুরবাদ সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী বিভাগের আপনার দুই একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে বেশিরভাগ অঞ্চলের আকাশে দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ঢালু, বাহাদুরবাদ, চররাজীবপুর, সরিষাবাড়ি, জলছত্র, তারপর হচ্ছে কালিহাতি, টাঙ্গাইল, নাগরপুর, বনস্টিল, তারপরে এদিক থেকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে সিলেট বিভাগেরও প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায়, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাবা কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ সহ আপনার প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, ঢাকা, ধামরাই, শিবালয়, দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার দেশের পশ্চিম অঞ্চল কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, এছাড়াও আপনার যশোর বিভাগের প্রত্যেকটি অঞ্চলে আপনার মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে নড়াইল, অভয়নগর, গোবিন্দনাথপুর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, কাউখালী সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত থেকে শুরু করে ভারী বজ্রবৃষ্টি এবং দেখতে পাচ্ছেন তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে।
তাছাড়া আপনার বরিশাল বিভাগের প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়াও আপনার রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি অঞ্চলে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। তাছাড়া আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার চট্টগ্রামের হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, মানিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা, সাজেক সহ প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক চকারিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালীতে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম রয়েছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম সহ এর পার্শ্ববর্তী অঞ্চল সমেত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার পরবর্তী চব্বিশ ঘন্টাতে দক্ষিণবঙ্গের কলকাতা সহ আপনার বর্ধমান, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে দেওঘর, মালদা, ভাগলপুর সহ প্রত্যেকটি অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পূর্ণিয়া, বিরাটনগর, করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া সহ এদিক থেকে দার্জিলিং, শিলিগুড়ি সহ একাধিক অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টাতে ধুবড়ি, তুরা, বংশাই, নংস্টন, গোয়ালপাড়া, ভুকু, গুয়াহাটি সহ একাধিক অঞ্চলে অর্থাৎ আসাম এবং মেঘালয়েরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা, কুমারঘাট, এদিক থেকে ধর্মনগর সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি সহ অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে প্রত্যেকটি জেলাতে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।